অতি সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলুন নওয়াবি সেমাই। তো চলুন কি করে বানাতে হয় নওয়াবি সেমাই দেখা যাক। একটি কড়াই নিয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে 2 চামচ পরিমাণ ঘি, কিছু কিশমিশ, কিছু কাজু ও কিছু কাঠবাদাম, যেটা আগে থেকে কুচি করে রাখা ছিল। দেওয়ার পর খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। কালারটা একটু ব্রাউন হয়ে গেলেই তুলে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো ভাজার পর যে ঘিটা পড়েছিল তার মধ্যেই আমরা দিয়ে দেব সেমাইটা। আমরা এখানে 250 গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি ও হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দেবার পর গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন একটা কি সুন্দর ব্রাউন কালার এসেছে আর চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার দুধের দুধ করার জন্য একটা কড়াইতে আমরা নিয়ে নেব হাফ লিটার দুধ, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণ চিনি ও 1 চামচ কর্নফ্লাওয়ার। আমরা এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও করতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে ক্রিমটা প্রস্তুত হয়। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, ঠান্ডা করলে অটোমেটিকই এটা বসে যাবে। দেখুন এই দিকে যে সেমাইটা নাড়াচাড়া করছিলাম সেই নাড়াচাড়া পর্বটা আবারও করে নিচ্ছি। নেওয়ার পর একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। পুরোটা নেব না, অর্ধেকের কম নেব। নেওয়ার পর ভালো করে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেব আগে থেকে প্রস্তুত করে রাখা ক্রিমটা। ক্রিমটা খুব সুন্দরভাবে ওপরে দিয়ে দেব। দেখুন আমাদের ক্রিম দেওয়া পর্ব চলছে। ক্রিম দেওয়া হয়ে গেলে ক্রিমটা খুব ভালো করে চাড়িয়ে দিতে হবে যাতে সমস্ত সিমুইয়ের মধ্যেই পায়। এবার বাকি সিমাইটা ওপর থেকে এভাবেই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার ওপর থেকে আমরা দিয়ে দেব কিছুটা ক্রিম। আবারও ক্রিমটা চারিদিকে সম পরিমাণে দিয়ে দিতে হবে। দেখুন আমাদের ক্রিম দেওয়া পর্ব আবারও চলছে। ক্রিম দেওয়া হয়ে গেলে আমরা আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা অবস্থাতে খেতে হয়। ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা মতো রাখার পর তবেই আপনারা সার্ভ করবেন। ঈদ উপলক্ষে বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে এটা জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।